বন্ধুরা, কৃষিকাজ ও পশুপালন মিলিয়ে পৃথিবীর মোট গ্রিনহাউস গ্যাস নির্গমনের প্রায় 20 থেকে 30% আসে। এটি বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের একটি বড় কারণ। তাই গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে ও পৃথিবীকে রক্ষা করতে কৃষিকাজ ও পশুপালনে পরিবেশ বান্ধব পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত প্রয়োজনীয়। ১. উন্নত ফসল উৎপাদন পদ্ধতি। মাটি চাষের পরিবর্তে কনজারভেশন টিলেজ পদ্ধতি ব্যবহার করা হয়, যা মাটির কার্বন সংরক্ষণ করে ও কার্বন ডাই অক্সাইড নির্গমন কমায়। এতে মাটির কাঠামো ও আর্দ্রতা বজায় থাকে এবং জৈব পদার্থ সংরক্ষণ হয়। কনজারভেশন টিলেজ পদ্ধতিতে মাটি চাষের সময় হালকা বা অগভীরভাবে চাষ করা হয়। মাটির গুণাগুণ, পানির পরিমাণ, আগাছা, কীটপতঙ্গ এবং জীববৈচিত্র্য নিয়ন্ত্রণের জন্য জমিতে কভার ফসল জন্মানো হয়, যেমন ক্লোভার, আলফালফা ইত্যাদি। এটি মাটিতে নাইট্রোজেন সংযোজন করে, মাটির কার্বন সিক্রেশন বাড়ায় এবং নাইট্রাস অক্সাইড নির্গমন কমায়। নাম্বার 2, সঠিক সার ব্যবস্থাপনা। নির্দিষ্ট পরিমাণে এবং সঠিক সময়ে সার প্রয়োগ করে নাইট্রাস অক্সাইড নির্গমন কমানো যায় এবং বেশি সার ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটি মাটির পুষ্টির ভারসাম্য নষ্ট করে এবং নাইট্রাস অক্সাইড নির্গমন বাড়ায়। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ও কম্পোস্ট ব্যবহার করে মাটির পুষ্টি বজায় রাখা যায়। জৈব সার ব্যবহারে মাটির জীব বৈচিত্র্য বাড়ে ও কার্বন ডাই অক্সাইড নির্গমন কমে। নাম্বার 3, কৃষি পদ্ধতির পরিবর্তন। বিভিন্ন ফসলের ঘূর্ণন চাষের মাধ্যমে মাটির পুষ্টি বৃদ্ধি ও মাটিজনিত গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো সম্ভব। একের পর এক বিভিন্ন ফসল চাষ করে মাটির স্বাস্থ্য বজায় রাখা যায়। এমন ফসল চাষ করতে হবে যাতে পরিবেশের জন্য উপযোগী এবং কম জলের প্রয়োজন। নির্দিষ্ট অঞ্চলের জন্য উপযোগী ফসল চাষ করে মাটি ও জলের ব্যবহার কমানো যায়। নাম্বার 4, পানি ব্যবস্থাপনা। ড্রিপ ইরিগেশন পদ্ধতি ব্যবহার করে পানি সরবরাহের মাধ্যমে মাটির আর্দ্রতা বজায় থাকে ও পানির অপচয় কমে। ড্রিপ ইরিগেশন পদ্ধতির দ্বারা জল সরাসরি গাছের মূল অংশে ধীরে ধীরে প্রয়োগ করা হয়। এই পদ্ধতিতে পানির অপচয় কম হয় এবং মাটির উপরের অংশে পানি প্রয়োগের বদলে মাটির নিচে সরাসরি জল সরবরাহ করা হয়। এই পদ্ধতি মিথেন নির্গমন কমায়, বিশেষ করে ধান চাষে। সেচের সময় জলের অপচয় কমাতে এবং সঠিকভাবে পানি সরবরাহ করতে আধুনিক প্রযুক্তি কাজে লাগানো যায়, যেমন harvesting rain water, laser levelling ইত্যাদি। লেজার লেভেলিং পদ্ধতি কৃষি জমির পৃষ্ঠকে সমান ও নির্ভুলভাবে সমতল করতে ব্যবহৃত হয়। নাম্বার 5, প্রযুক্তি ও গবেষণা। ড্রোন, স্যাটেলাইট ইমেজিং ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করে মাটির অবস্থা, ফসলের বৃদ্ধি এবং সারের প্রয়োজনীয়তা নির্ধারণ করা যেতে পারে। এসব প্রযুক্তি ফসলের উৎপাদনশীলতা বাড়াতে ও গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে সহায়ক। এছাড়াও নতুন কৃষি পদ্ধতি, উন্নত বীজ এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি দিয়ে গবেষণা ও উন্নয়ন করা জরুরি। এছাড়াও কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে এই পদ্ধতিগুলোর বাস্তবায়ন নিশ্চিত করা যেতে পারে।